আজকে এটা আমার সেকেন্ড লাইভ, এতগুলো ড্রেস দেখাবো সবাই। তার আর এই ড্রেসটা আমি একটা জাস্ট দাম ধরে দিয়ে দিব, তিনশো চারশো পঞ্চাশ টাকায় গিফট প্রাইসের ড্রেস পাবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, দেখি কে হাই হ্যালো কমেন্ট করছেন। আর এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা ড্রেস, আর এটা আমাদের কাছে কোয়ান্টিটিও নাই, জাস্ট আমি এটাকে একটা দাম ধরে এখন আপনাদেরকে ছেড়ে দেবো। অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন, দেখি ফার্স্ট হাইটা আমাকে কে লিখে। অ্যান্ড আমি এই ড্রেসগুলো জাস্ট একবার করে আপু ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Okay, so this is your front and this is your sleeve. So তাড়াতাড়ি করে দেখে অনেক আপুরা অলরেডি জয়েন করছেন অ্যান্ড অলসো কমেন্ট করতেছেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের স্লিভসের কাপড়টা, হ্যাঁ জয়েন করছেন এবং কমেন্ট করতেছেন। আচ্ছা, অনেক অনেক আপুরা দেখি ফার্স্টে কে কমেন্ট করেছে, কে হবে আজকের উইনার। ফার্স্ট কমেন্টটা কার দেখি। ফার্স্ট কমেন্ট করেছে আমাকে তাইফা সুলতান আপু। তাইফা সুলতান আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস, আপনি হচ্ছে যে তিনশো টাকায় গিফট প্রাইসের ড্রেস নিতে পারবেন, তিনশো টাকার গিফট প্রাইসের ড্রেস নিতে পারবেন। তাইফা সুলতান আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস। অ্যান্ড এরপর আসেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, এই ড্রেসগুলো আপু আমি অনলি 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 এরকম পার্টি ড্রেস অনেক কম প্রাইসে ছেড়ে দিব। আর যারা যারা জয়েন করতেছেন প্লিজ do share. আর এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন একদম ডিপ বার্গেন্ডি টাইপের একটা কালার না, জাম বা বার্গেন্ডি টাইপের একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস হচ্ছে যে আপনার এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। আমি এই ড্রেসটা আপনাদেরকে আজকে দিব অনলি এক পিস করে আছে, হ্যাঁ অনলি এক পিস করে আছে।
ফোন দিছিল জয়কে? জয়কে ফোন দিছিলাম।
এই সুন্দর কালেকশনগুলা আপনি পাবেন শুধুমাত্র শুধু শুধু শুধুমাত্র, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ শুধুমাত্র এইটার প্রাইস পড়বে অনলি, হ্যাঁ
ইসলাম
এখন করলাম।
কত বলেন, কত দিব আমি একটু প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন কামিজ আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, সালোয়ারের কাপড় আমি দেখাই দিছি। এইটা পুরো আপনার আপনার চিনন সিল্কের উপরে এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ পুরোটা ড্রেস এরকম চিনন ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এরকম চিনন ফ্যাব্রিকের উপরে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অনেক আপুরা জয়েন করতেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আমি জাস্ট একটা একটা করে দেখাই দিতেছি এত রাতে যারা যারা জয়েন করছেন। এইটা অনেক সুন্দর, জলি মুন্সি আসলে অনেক সুন্দর, বাট এই ড্রেসটা আপনারা নেবেন অনলি আজকে রাতের জন্য তেরোশো নব্বই টাকা। আমি আগে প্রাইস বলে দিছি কারণ এটা আসলে থাকবে না, হ্যাঁ এইটা আসলে এক পিসও থাকবে না।
ম্যাম লাইভ আছে
ওটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা, হ্যাঁ স্লিভসটা এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস। এটার প্রাইস পড়বে শুধুমাত্র তেরোশো নব্বই টাকা, হ্যাঁ এটার প্রাইস পড়বে শুধুমাত্র তেরোশো নব্বই টাকার ক্লিয়ারেন্স সেল।
কবে কবে বানাইছে?
এই দামি ড্রেসটাকে আমি আপনাদেরকে একদম মানে আমাদের প্রোডাকশন কস্ট থেকেও কমে তেরোশো নব্বই টাকায় জাস্ট ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, জাস্ট দেখে নিন যার যেটা পছন্দ হয়। অনেক আপুরা জিজ্ঞাসা করবেন আপু বডি কত বানাইতে পারবো, ফিফটি সিক্স প্লাস বডি বানাইতে পারবেন। আর যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন লাভ রিয়েক্ট দেন, লাইভটাকে শেয়ার করে দেন, নিজের আইডিতে শেয়ার করে অবশ্যই অবশ্যই অল ডান কমেন্ট লিখবেন, অল ডান কমেন্ট লিখবেন। রুহুল রাহুল সরু লিখেছেন তোমার শরীর ভালো হয় না। না আসলে আমার শরীরটা আজকে একটু খারাপ। আচ্ছা যাই হোক, এটা যা লাগতেছে সেইটা কেনেন। আমি এই ড্রেসটা আপনাদের জন্য, এটার দোপাট্টার দামই আছে পনেরোশো টাকা, তাই না? এরকম একটা দোপাট্টার দামই আছে আপনার পনেরোশো টাকা। আপু আজকে ইফতিদা চৌধুরী আপু আজকে আপনার আমার হাজবেন্ড আপনার প্রশংসা করলো। আচ্ছা মুখের উপর সত্যি কথা বলে দেই। Thank you so much আপু, ভাইয়াকে আমার সালাম দিবেন। এটা প্রাইস পড়বে আপু অনলি, আমি আগে বলে দিচ্ছি তেরোশো নব্বই টাকা, ক্লিয়ারেন্স লস প্রাইস। হ্যাঁ, আমাদের প্রোডাকশন কস্ট থেকেও কমে। যারা যারা এটা নিতে চান সেইটাকে নিয়ে নেবেন। জান্নাতুল তিশা পাঁচশো আশি টাকার দুইটা ড্রেস নিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you so much আপু, thank you. এইটা যদি কারো লাগে সে এই কালারটাকে দেখেন, এটা একটু সিলভার কালারের উপরে আছে। এই এই কালারটা, এটা হচ্ছে যে আপনার সিলভার কালারের উপরে আছে। হ্যাঁ, এটা হচ্ছে অনেক নাইস একটা ড্রেস। আর এটা হচ্ছে যে আপনার স্লিভসের কাপড়টা সাইডে দেওয়া আছে, স্লিভসের কাপড়টা এরকম করে এমব্রয়ডারি করা, অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি করা, এন্ড অলসো আপনার হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা। এন্ড এই যে কালারটা, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা সিলভার কালার। এন্ড এই জোস ড্রেসটা যার যার পছন্দ হচ্ছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের আপনার একটু সিলভার টাইপের একটা কালার, অ্যাশ সিলভার টাইপের একটা কালার। এটাও আপনি নেবেন তেরোশো নব্বই টাকা, জাস্ট ক্লিয়ারেন্স সেল আপু, রাতের বেলার অফারে অনলি তেরোশো নব্বই টাকা, জাস্ট ক্লিয়ারেন্স সেল। মিরপুর দশ নম্বরের, মিরপুর দশ নম্বরে তো না, আমাদের শোরুম হচ্ছে মিরপুর দুই নম্বরে স্টেডিয়ামের অপোজিটে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা কালেকশন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আচ্ছা এরপর আসেন, আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা আমি কালকে মনে হয় মিরপুর শোরুমতে ডিসপ্লেতে ছিল, অনেকেই এই ড্রেসটা ডিসপ্লেতে দেখে আমাকে জিজ্ঞাসা করছেন যে আপু এই ড্রেসটা কি হচ্ছে যে, ও উত্তরা, সরি উত্তরা শোরুমের ডিসপ্লেতে ছিল, অনেকে দেখে জিজ্ঞাসা করছেন আপু এই ড্রেসটা কি অনলাইনে পাওয়া যাবে? এটা আসলে আমাদের ওরকম নাই, ওরকম কোয়ান্টিটি নাই, that's why আমরা আসলে এটাকে অনলাইনে দেই নাই। তারপরেও যারা যারা এটাকে লাইক করছিলেন, যারা যারা এটাকে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে রেডি ড্রেস না, এটা সাইজ অ্যাভেলেবেল আছে M L X L thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যাদের বডি থার্টি সিক্স থেকে থার্টি এইট তারা থার্টি এইট সাইজটা নেবেন, যাদের বডি ফর্টি থেকে ফর্টি টু তারা ফর্টি টু সাইজটা নেবেন, যাদের বডি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স তারা ফর্টি সিক্স সাইজটা নেবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা, এরকম হালকা করে এরকম ফাড়া দেওয়া, এরকম সুন্দর করে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স এরকম প্যানেল বসানো আছে, অনেক নাইস একটা ড্রেস। আচ্ছা এটার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে দেখা দিই, এগুলার আসলে কোয়ান্টিটি নাই, এটা একটা পার্টি ড্রেস, দেখেন অনেক সুন্দর। এই ধরনের কালেকশন যারা কিনেন আপনারা আসলে জানেন এই ধরনের কালেকশনের প্রাইস কেমন হয়। ওয়াও, জোস একটা কালার, জোস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার, হ্যাঁ এইটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ একদমই রেডি সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার একদমই রেডি সালোয়ার, হ্যাঁ এই সুন্দর ড্রেসটা যার যার পছন্দ হইতেছে এখনই আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে। সো এই যে সুন্দর ড্রেস, সুন্দর কালার, মাশাআল্লাহ, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর, হ্যাঁ একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। আর এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এইটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা এরকম সিল্কের মধ্যে এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়টা, ওয়াও অনেক জোস করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে আপনাকে শাড়িতে ভালো লাগে, Rita Binte Hasan, thank you so much. আচ্ছা দেখি প্রাইস, দেখি প্রাইসটা খেয়াল করিনি। আচ্ছা এই ড্রেসটা হচ্ছে আপনার রেডি ড্রেস, যারা রেডি কালেকশন পছন্দ করেন ফার্স্ট অফ অল আপনি এটা শুধু দোপাট্টাটা দেখেন আপু, আমি জাস্ট দোপাট্টাটা আগে একটু ধরাই ধরে দেখাই দিই। এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা। শোনো আমার তো সকালে ওই যে তানভীরের সাথে এক জায়গায় ব্যাংকে যেতে হবে, কিছু ওটা করে আমি অফিসেই চলে আসবো। তাহলে কালকে আমরা হচ্ছে যত ওই গুড়া গুড়া এক দুই পিসের যত প্রোডাক্ট প্রোডাক্ট আছে, শাড়ি ড্রেস যা আছে কালকে শুধু ওইগুলা লাগে, শাড়িও ধরে ধরে।
একটা কাজ ছিল, বরিশালের মেলার মালটা একটু দিয়ে দিতে পারছি।
স্যার এই যে সিকোয়েন্সের
হুম
কালকে বলছিলেন দেবেন কিনা?
হ্যাঁ কালকে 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 তো আমি সকাল থেকেই বের হবো, দশটার সময় তানভীরের সাথে আমার এক জায়গায় যাইতে হবে।
ঠিক আছে, এক পাকে এক পেলা নিয়ে যাবেন।
এটা হচ্ছে দেখেন ড্রেসটা, ও মাই গড কালারটা কি সুন্দর। এইটা আপনার সাইজ অ্যাভেলেবেল আছে ফর্টি সিক্স পর্যন্ত, আপনার জাস্ট নিবেন আর পরে ফেলবেন, হ্যাঁ নিবেন আর পরে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট।
পরে সময় পাবেন না, হ্যাঁ এখন এমনি হয়ে যাচ্ছে।
এন্ড এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপর আসেন, এগুলো দিও না এখন, এগুলো দিও না, ওখান থেকে নিয়ে এসো। আচ্ছা যারা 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 আমার লাইভটা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। আপু এটা হচ্ছে সিল্কের উপরে দামি একটা কালেকশন, যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন তাদের জন্য আমি এটা দেখাই দিচ্ছি। আর এই ধরনের কালেকশনগুলো, আচ্ছা ওই কালোটা দাও তো, এই ধরনের কালেকশনগুলো আমরা বেশিরভাগ আপু দেখাই হচ্ছে আমাদের শোরুমে দেই, বাট অনলাইনে অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, that's why আমি আপনাদেরকে অনলাইনে দিচ্ছি। হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাক কালারের। আচ্ছা একটা জামদানি আছে, শুধুমাত্র জামদানি আমি ওই দিন অনেকগুলো দেখাইছি, অ্যান্ড যে কয়টা দেখাইছি সবগুলো হচ্ছে আপনার সোল্ড আউট হয়ে গেছে। আর এইটা হচ্ছে যে আপনার এক পিস আছে, এই জামদানিটা আবার ওই দিন ছিল না, এটাও সোল্ড আউট হয়ে গেছিলো। ওটাও হচ্ছে যে আপনার ওই রিটার্ন পার্সেল থেকে এক পিস বেরোইছে। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে এই কাজটা, এই বর্ডারটা আপনার ড্রেসের হাতার মধ্যে যাবে, হ্যাঁ এই বর্ডারটা আপনার ড্রেসের হাতার মধ্যে যাবে। যেটার যত টাকা প্রাইস আপু আমি আপনাদেরকে সবকিছু বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্ট, এরকম নাইসলি হ্যান্ডলুমের বা হ্যান্ডওয়ার্কের কাজ করা, অনেক জোস একটা কালেকশন, এরকম নাইসলি হ্যান্ডলুম বা হ্যান্ডওয়ার্কের কাজ করা। ওকে অনেক সুন্দর হ্যান্ডলুমের কাজ করা আর কি। এটা হচ্ছে তাঁতে তাঁতে বোনা একদম দামি জামদানি। এটা সাড়ে চার হাজার টাকার জামদানি, বাট বাট রাইট now এটা আপনি অনেক রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার অনেক সুন্দর। কালকে আমরা সারাদিন শুধু আমাদের bad stock clearing clearing sale দিব। কালকে আমাদের অফিসে মানে গোডাউনে যত এক পিস এক পিস করে প্রোডাক্ট আছে, কালকে আমরা শুধুমাত্র এগুলো দেখাবো। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেস নিয়ে মারামারি লাগবে। বর্ষা মন্ডল, আসলে এই ড্রেসটা এত সুন্দর আপু, এক পিস আছে। এন্ড যারা আমাদের হচ্ছে যে তারা যারা এই ধরনের দামি দামি ড্রেসগুলো কিনে তারা কিন্তু অনেক বেশি করে কিনে।
এটা জানো না?
হ্যাঁ, আর এই যে জামদানির দোপাট্টাটা দেখেন আপু কি যে ভীষণ সুন্দর। এটা সাড়ে চার হাজার টাকার একটা জামদানি। জামদানি কিন্তু আপু নয়শো নিরানব্বই টাকায়, নয়শো টাকায়, এক হাজার টাকায় বিভিন্ন প্রাইসের পাওয়া যায়, বাট ডিপেন্ড করে আপনি কোনটা কিনতেছেন। হ্যাঁ, আপনার কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো এই যে জামদানিটা, এই জামদানিটার প্রাইস পড়ছে ভেরি রিজনেবল প্রাইস। অনেক সুন্দর একটা জামদানি, এইটা আমরা অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি। সাড়ে চার হাজার টাকার জামদানি, লাইভ থেকে শেয়ার হইতেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সাড়ে চার হাজার টাকার জামদানি রাইট now only চব্বিশশো পঞ্চাশ টাকা, রাইট? চব্বিশশো পঞ্চাশ টাকা। এইটার আগাগোড়া দেখেন, দামান পর্যন্ত দেখেন, ড্রেসটা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন কামিজের দামানটা। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আসেন আপনার, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের ড্রেস। ব্ল্যাক কালার একটা ভীষণ সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু সেমি স্টিচের উপর আছে। আমি আবারও বলছি, আচ্ছা এটা ইয়ে হ্যাঙ্গার লাগবে না, এটা হ্যাঙ্গারটা সরাই দাও। আমি আবারও একটা কথা বলছি, যারা এরকম, আচ্ছা ওড়নাটা আগে দাও, যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন, একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর। আচ্ছা, যারা যারা অনলাইন অনলাইন লিখেছেন, আমি অনলাইন থেকে এখনই একজনকে উইনার নিব। লাইভ থেকে নিজের আইডিতে যারা যারা শেয়ার করেছেন, thank you so much আপু। এটা দেখেন আপনার এই দোপাট্টার যে প্যাটার্নটা দেখেন, এত জোস করে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। ফ্যাব্রিকটা রেয়নের মধ্যে, খুবই সুন্দর রেয়নের মধ্যে একটা জোস একটা ফ্যাব্রিক। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন রেয়নের মধ্যে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ সবাই,
আচ্ছা।
আমি একটু লাইভটাকে শেয়ার করার চেষ্টা করতেছি, আর যারা যারা দেখছেন আপনারাও শেয়ার করে দিন এই লাইভটাকে। আচ্ছা, অল ডান কারা কারা লিখছেন, আসলে কারা কারা নিজের আইডিতে লাইভটাকে শেয়ার করছেন সেটা হচ্ছে দেখার বিষয়। আর অবশ্যই আমরা আপনারা কিন্তু নিজের আইডিতে শেয়ার করবেন। আমার পরা ড্রেসটা অবশ্যই পাওয়া যাবে, নূপুর নুহা। আমার পরা ড্রেসটার মধ্যে দুইটা কালার আছে আপু, এটা আমি দেখাই দিব। আবার আমার পরা ড্রেসটা হচ্ছে আপু রেডি ড্রেস। আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর। আচ্ছা, আগে এইটার স্লিভসের ডিজাইনটা দেখেন আপু। যারা এইরকম বুটিক্সের দামি কালেকশন যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু আরেকটা গ্রিন কালার ছিল, গ্রিন কালারটা আসলে আমি পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে।
আর এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, এইটাকে আপনার এত সুন্দর করে করা, এটা পুরো ডিজাইনটা। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস একটা ডিজাইন। অ্যান্ড এই যে ড্রেসটা, হ্যাঁ, এইটার হচ্ছে যে আপনার বডি হচ্ছে আপনি যত খুশি বানাইতে পারবেন। ওয়াও, ড্রেসের ডিজাইনটা দেখেন কত কাপড় দিয়ে এটা বানানো, কত কাপড় দিয়ে বানানো। জাস্ট আপনি এইটা দেখেন, এই ড্রেসটা কত কাপড় দিয়ে বানানো, জাস্ট আপনি এইটা দেখেন। আর এরপরে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা দোপাট্টা, এত নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা, সালোয়ারের কাপড়। এটার আপনার এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলা সাত হাজার আট হাজার করে কিন্তু সেল হয়, বাট এটা আপনি নিয়ে দেখবেন যে পাকিস্তানি ড্রেসের থেকে কোয়ালিটিতে কোনো অংশে কম না। হ্যাঁ, আপনি সাত হাজার আট হাজার টাকা দিয়ে যে ড্রেস কিনবেন, সেম ড্রেস আমরা আপনাদেরকে নিজস্ব প্রোডাকশন আপনাদেরকে বানাই দিছি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলছি, আপনি এটার কোয়ালিটি চেক করে নিয়ে আপু, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় এই ড্রেস আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব প্রোডাকশনে করে দিছি অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক জোস, দেখছেন এটার দোপাট্টা, এটার কোয়ালিটি, এটার ফিনিশিং সবকিছু অনেক অনেক নাইস। হ্যাঁ, এটার দামান থেকে শুরু করে এটার ডিজাইনটা অনেক অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন এরপর আসেন এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস। ও ওয়াও, এটা অনলি ছয়শো আশি টাকা। কে পাবেন আমি জানি না, এইটা অনলি ছয়শো আশি টাকা। আজকে কি সব দামি ড্রেস দেখাবেন? না আপু, দামি কম দামি সবকিছু মিলায় মিলায় দেখাবো। আচ্ছা, উম শারমিন আক্তার চৈতি লিখেছেন অল ডান আপু। আচ্ছা দেখে আর কে কি লিখেছেন। দি ভাই ভালো আছেন? আমি ইন্ডিয়া থেকে দেখছি, খুব ভালো লাগে। অর্নি মালাকার, হ্যালো দিদি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. পাঁচশো আশি টাকার ড্রেস আপু আরও আসবে। আরাফ ইসলাম, আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইলো, thank you আপু। আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। আচ্ছা নিচ নাজিরা শামা, নাজিরা শামা অল ডান আপু। আচ্ছা নাজিরা শামাকে আমরা উইনার নিলাম, মেনি মেনি কংগ্রেচুলেশন। শুভ, এই আইডিটা নাও, আপনিও তিনশো টাকায় যে কোনো একটা ড্রেস নিতে পারবেন। হচ্ছে আমাদের ওই কটন ড্রেসগুলোর মধ্যে থেকে আপনার যেগুলো আমরা পাঁচশো আশি করে দিছি। So you are the winner, congratulation আপু। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, অনেক অনেক জোস। আচ্ছা এটা এই ড্রেসটা আপু আমাদের অনেক পপুলার একটা ড্রেস, এটার ব্ল্যাকটাও আমি পরার সাথে সাথে শেষ হয়ে যায়। অ্যান্ড এই কালারটাও ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর and price is very reasonable, only ছয়শো আশি টাকা। হ্যাঁ, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়ছে অনলি ছয়শো আশি টাকা। এত নাইস একটা ড্রেস, শুধুমাত্র এটার প্রাইস পড়বে অনলি ছয়শো আশি টাকা। অ্যান্ড এই সুন্দর কালেকশনটা আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দেন, অনলি ছয়শো আশি টাকা। হ্যাঁ, এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, এটা যার যার লাগে সে, আমি এটা জাস্ট দেখাই দিলাম। আর এরপর এই ড্রেসটা দেখাই দিই না, এটা কত টাকা?
ডিসেম্বর পয়লা দেওয়া।
ওয়াও, এই ড্রেসের দোপাট্টা কি সুন্দর জাস্ট দেখেন, এই ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর জাস্ট দেখেন।
বলছেন
এই ড্রেসটাও অনেক সুন্দর দেখেন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা ড্রেস আপু, এটাও আমাদের নিজস্ব প্রোডাকশন করা ড্রেস। এরপর আমরা আমার ড্রেসে যাব। ফার্স্টে হচ্ছে আমি এটা দোপাট্টাটা গায়ের মধ্যে আপু ধরে দেখাবো। দেখেন দোপাট্টাটা কি ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন, ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখছেন দোপাট্টার চারদিকে এরকম করে আপনার সিকোয়েন্স, এমব্রয়ডারি সিকোয়েন্সের লেস লাগানো হচ্ছে। অনেক জোস একটা ড্রেস দেখেন। ওয়াও, দোপাট্টাটা কি স্ট্যান্ডার্ড দেখছেন আপু।
এইটা আর কালারটা ওই দিকে প্রাইস
ওয়াও, অলরেডি কিন্তু দুইজনকে উইনার নিয়ে নিছি, অলরেডি দুইজনকে উইনার নিয়ে নিছি, আমরা আরো উইনার নিব। এটা হচ্ছে দেখেন আপনার নেকটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের প্যানেল দেওয়া, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা। এই ড্রেসগুলোর ফিনিশিং আপু অনেক ডিফারেন্ট দেখছেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, আর ড্রেসের নিচের ডিজাইনটা দেখেন, নিচের চারদিকে এটা একটু রাউন্ড শেপের ড্রেসটা, হ্যাঁ এরকম দুই পাশে কিন্তু বন্ধ, হ্যাঁ দুই পাশে কিন্তু বন্ধ। এটা হচ্ছে রাউন্ড শেপের নিচের দিকে এরকম চারদিকে এরকম লেস লাগানো আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটার সাইজ আছে কি কি সাইজ আপনার সেম আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। তো যাদের বডি থার্টি এইট থেকে থার্টি সিক্স থেকে থার্টি এইট তারা আটত্রিশ সাইজটা নেবেন, যাদের বডি ফর্টি থেকে ফর্টি টু তারা ফর্টি টু সাইজটা নেবেন, আর যাদের বডি হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স তারা হচ্ছে ফর্টি সিক্স সাইজটা নেবেন। আর এটার সালোয়ার দেখেন আপু কি সুন্দর, ওয়াও, এইটার সালোয়ারটা দেখেন আপু কি যে সুন্দর। এটার সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি নিবেন আর পরে ফেলবেন। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আপু জাস্ট ড্রেসের সালোয়ারটা দেখেন, আর সালোয়ারটা দেখেন কত বেশি কাপড় দিয়ে এটাকে বানানো। আর সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি সাইজ দেখে দেখে এটাকে নিতে পারতেছেন। অনেক সুন্দর একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন, অনেক জোস একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। ওকে আচ্ছা নাও শেষ।
তুমি গায়ের
আচ্ছা এবার আমার গায়ের ড্রেসটা একটু দেখাই দিই। ওটা ওখানে নেই না ভিডিওটা,
হুম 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 হুম
দুইটা কালার নিছো?
হুম একদম কাছাকাছি।
হ্যাঁ
ওয়ান Two three.
Student থেকে শুরু করে অফিস গোয়িং আপুরা এই ধরনের ড্রেসগুলো অনেক পছন্দ করেন। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। এটার মধ্যে দুই রকমের প্রিন্ট, হ্যাঁ, একটা হচ্ছে দেখেন এটা কাছাকাছি দুইটা প্রিন্ট, দেখেন একটা আমি পরেছি আর একটা হচ্ছে এইটা, হ্যাঁ। আর সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর শিফনের উপরে। আর এটা দেখেন একদম টাইগার প্রিন্টের উপর আছে না, টাইগার প্রিন্টের উপর আছে, অনেক সুন্দর শিফনের উপরে। দেখেন ভিতরে এরকম ইনারের কাপড় দিয়ে, ইনারের কাপড় দিয়ে হোয়াইট কালার ইনারের কাপড় দিয়ে ড্রেসটা ফুললি স্টিচ করা। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকের ডিজাইন, নেকের মধ্যে এরকম করে ডিজাইন করা আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার কামিজ দোপাট্টা, আর এটা হচ্ছে প্যান্টটা দিয়ে দাও। প্যান্টগুলো হচ্ছে এরকম হোয়াইট কালার হবে যেরকম আমি পরেছি। আর আমি আপু আগে বলে দিয়েছি এটা ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর ক্র্যাপ শিফন, হ্যাঁ ক্র্যাপ শিফনের মধ্যে এটা ড্রেসটা সাইজ অ্যাভেলেবেল আছে M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো এরপরে আছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এই ড্রেসটা তো আমি পরে আছি, আপনারা দেখেই বুঝতে পারছেন সাইজ। কিন্তু আপনি এই এই ড্রেসগুলোর সুবিধা হলো কি আপু, আপনি নিয়ে নিবেন আর পরে ফেলবেন, আপনার আলাদা করে এগুলার কোনো স্টিচিং কস্ট নাই, আপনার পুরো টেইলারিং কস্ট কিন্তু বেঁচে গেল। আপনার টেইলার্সকে এক টাকাও দিতে হবে না, কারণ আপনার এগুলোর যেহেতু সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি নিবেন আর পরে ফেলবেন। সালোয়ারটা দাও। আর এই যে দেখেন সালোয়ারটা কিন্তু এরকম হোয়াইট কালারের হবে, ভীষণ সুন্দর সালোয়ার হবে এই ড্রেসগুলোর, সাইজ অনুযায়ী সালোয়ার থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর। আর সালোয়ারের যে সেলাই ফিনিশিং সবকিছু দেখে নেন, এত সুন্দর করে এগুলা হচ্ছে ফিনিশিং দিয়ে বানানো। আর এই ড্রেসের প্রাইস হচ্ছে অনেক রিজনেবল, কত টাকায় দিছে এটা? চোদ্দশো নব্বই টাকায়, শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকায় দিছে। সো যার এটা লাগতেছে সেটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। আমার দোকানের জন্য তোমার থেকে ড্রেস আনতে চাই। আচ্ছা রোকে আক্তার আপু, আচ্ছা আপু নিয়ে নিন, আমাদের শোরুমে এসে নিয়ে নিন। আচ্ছা ওই ওই কালারটা আবার দাও তো, বা টাইগার প্রিন্ট একটা। হুম
হ্যাঁ হ্যাঁ, যেটা পড়ছে না ম্যাডাম।
না যেটা আমি এটা এটা এটা
ম্যাডাম দুইটা দুইটা গলার নেই, এটা বুঝে দিন।
হ্যাঁ দুইটার প্রিন্টও কিন্তু দুই রকম, আর দুইটার গলার ডিজাইনও কিন্তু দুই রকম, দেখছেন?
একটা
এই যে দেখেন দুইটার প্রিন্টও কিন্তু দুই রকম, দুইটার গলার ডিজাইনও কিন্তু দুই রকম। আর এটা একদম ready dress, completely ready dress. দেখেন এটার হাতা দেখেন, এটার হাতা দেখেন আপনার একদম ক্র্যাপ শিফনের উপরে। হ্যাঁ আপনি এটা জাস্ট বানায়া, এটা আসলে স্টুডেন্টদের জন্যই আমাদের এটা স্পেশালি করা, একদম বানানো ড্রেস।
বানানো।
আপনার এটাকে আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট টাচও করা লাগবে না, নিবেন আর পরে ফেলবেন। একদমই কমপ্লিটলি রেডি একটা dress. And the price is very very reasonable, চোদ্দশো নব্বই টাকা, রাইট?
জি ম্যাম। হুম।
অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্ট, অনেক সুন্দর একটা কালেকশন, রাইট? তো সবাই I think এটাকে অনেক অনেক পছন্দ করেন। বরিশালে উনিশ তারিখ এবং বিশ তারিখ আমাদের মেলা দিচ্ছি। বরিশাল থেকে যারা যারা দেখছেন, বরিশালে আমাদের মেলাটা হচ্ছে আপু উনিশ তারিখ এবং বিশ তারিখ। এবং আমি হচ্ছে যে উনিশ তারিখে বিশ তারিখ সরি উনিশ তারিখে হচ্ছে যে বরিশালে আসতেছে, আপনাদের সাথে বরিশালে অবশ্যই অবশ্যই অবশ্যই।